গোড়াতেই যে কথাটা বলছিলাম, খাদ্য কখনো কখনো অখাদ্যে পরিণত হয় যদি অতিমাত্রায় রাসায়নিক সার ব্যবহার হয়, যদি অতিমাত্রায় আমরা কীটনাশক ব্যবহার করি, তাহলে দেখা যায় খাদ্যের মধ্যে তার অবশিষ্টাংশ থেকে যায় এবং সেই খাদ্য যখন আমাদের টেবিলে আসে তখন সেটি আর খাদ্য থাকে না, সেটি হয়ে পড়ে অখাদ্য। যে কারণে বর্তমান সময়ে এসে নিরাপদ খাদ্য উৎপাদনের কথা বলা হচ্ছে। বলা হচ্ছে কৃষি উৎপাদনের ক্ষেত্রে এমন সব প্রযুক্তি আমাদেরকে ব্যবহার করতে হবে যাতে আমরা নিরাপদ ফসল উৎপাদন করতে পারি এবং মানুষের স্বাস্থ্য ঝুঁকিকে কমাতে পারি। আবার কৃষিবিদরা বলছেন মানুষের স্বাস্থ্য ঝুঁকি কমানোটাই প্রধান কথা নয়, বরং মাটির স্বাস্থ্য রক্ষা করাটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে মানুষের স্বাস্থ্য, মাটির স্বাস্থ্য, প্রাণীর স্বাস্থ্য সব কিছুকে যদি রক্ষা করতে হয় তাহলে আমাদেরকে জৈব পদ্ধতিকে অনুসরণ করতে হবে। মাটিতে জৈব সার দিতে হবে, জৈব বালাইনাশক ব্যবহার করতে হবে এবং অন্যান্য পন্থা ব্যবহার করতে হবে যাতে কেমিক্যালের ব্যবহার সীমিত করা যায়। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে এই বিষয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। নিরাপদ ফসল উৎপাদন করাটা এখন আমাদের সময়ের দাবি। আমাদের একটা সময় ছিল খাদ্য ঘাটতির দেশ, তখন আমরা নিজেদের উৎপাদিত খাদ্য দিয়ে পরিপূর্ণ চাহিদা মেটাতে পারতাম না। তখন একটি আন্দোলন তৈরি হয় যে কিভাবে যেন তেন প্রকারে আমরা আমাদের ফসলের উৎপাদন বাড়াতে পারি। তখন আমরা মাটিতে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করি, অতিরিক্ত কীটনাশক ব্যবহার করি। আবার কৃষকরা তারা নিজেদের ফসলকে নিরাপদ করতে পোকাকে শত্রু মনে করেছেন এবং মনে করেছেন বোকার ফসল পোকায় খায়, অতএব পোকা দমনের জন্য যত খুশি পারি যাতে কীটনাশক আমরা প্রয়োগ করতে পারি। কিন্তু এই সময় এসে ধারণাটা কিন্তু পাল্টে গেছে। এখন বলা হচ্ছে বোকার ফসল পোকায় খায় না, বর্তমান সময়ে পোকারা পালিয়ে যায় যদি কৃষক বুদ্ধিমান হয় এবং কৃষক যদি ভালো হয়ে থাকে। এবং সেই ভালো পদ্ধতিগুলো হচ্ছে ফেরোমন ট্র্যাপ বা স্টিকি ট্র্যাপ বা জৈব বালাইনাশক ব্যবহার। এর মাধ্যমে পোকাকে তাড়িয়ে দেওয়া হয় তার ফসলের মাঠ থেকে এবং ভালো মানুষের, ভালো কৃষকের মাঠ থেকে পোকারা এমনিতেই পালিয়ে যায়। এই পদ্ধতিটাকে বলে সমন্বিত বালাই দমন পদ্ধতি। বর্তমান সময়ে এসে নিরাপদ সবজি উৎপাদনের ক্ষেত্রে যে মানুষের আগ্রহটি বেড়েছে, সে আগ্রহের সাথে সাথে কিন্তু নতুন নতুন প্রযুক্তিও চলে এসেছে। সেই প্রযুক্তির একটি প্রযুক্তি হচ্ছে জৈব বালাইনাশক বা জৈব পোকা দমন বা রোগ দমন ব্যবস্থাপনা। আমরা এই মাঠে এসে দেখতে পেয়েছি, টাঙ্গাইল সদরের এই জায়গাতে এসে দেখতে পেয়েছি প্রগতিশীল কৃষক মোহাম্মদ আব্দুল জলিল তার জমিটিকে সম্পূর্ণ নিরাপদ করেছেন, পোকা মুক্ত একটি মাঠ করেছেন, কিন্তু কোনো রকমের কীটনাশক তিনি ব্যবহার করেননি। তিনি ব্যবহার করেছেন স্টিকি ট্র্যাপ, তিনি ব্যবহার করেছেন ফেরোমন ট্র্যাপ এবং এর ফলে তার জমিতে কোনো রকমের কীটনাশক ব্যবহার ছাড়াই ফসল কিন্তু চমৎকার হয়ে উৎপাদিত হচ্ছে।
জলিল সাহেবের এই বাগানের আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি এই জায়গায় মালচিং শিট ব্যবহার করেছেন। মালচিং শিটের আরেকটা বড় গুণ হচ্ছে এর ফলে আগাছা যেমন কম হয়, পাশাপাশি খাদ্য, মাটিতে যে খাদ্যটি থাকে সেই খাদ্য মজুদ থাকে এবং পুরো মৌসুমে আর কোনো নতুন সার প্রয়োগের প্রয়োজন পড়ে না। আর এখানে তিনি প্রয়োগ করেছেন জৈব সার বা ভার্মি কম্পোস্ট। এর ফলে এই মাঠের চেহারাটা কিন্তু অন্যদের কাছ থেকে সম্পূর্ণ আলাদা। দর্শক মণ্ডলী, চলুন আমরা জলিল সাহেবের কাছ থেকে শুনে নিই তারই মাঠের গল্প। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছে কুইজবাড়ি এলাকার এই কৃষক যার নাম মোহাম্মদ আব্দুল জলিল। আমরা একটু তার কাছ থেকে একটু শুনি। জলিল সাহেব, আপনার এই এখানে জমি কতটুকু আছে?
তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশ জমিতে আপনি কি কি চাষ করেছেন?
আমি চাষ করেছি প্রথমে মরিচ, করল্লা, শসা আর কিছু ওই ডাটা দিয়ে রাখছি শাক।
হুম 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 আচ্ছা, এগুলো সবই কি আপনি যে নিরাপদ সবজি হিসেবে চাষ করছেন?
জি জি।
তো এই এটা তুলে আসার পরে এরপরে আবার কি করবেন?
আসার পরে মরিচটা থাকবোই, মরিচটা থাক পরে আর কিছু বোনা যাবে না।
আচ্ছা, কিন্তু শশা তোলার পরে
শশা শশা উঠায় ওই দুম্বা দেওয়ার চিন্তা আছে।
ধুমরা ধুমরা দিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো এমনি বলেন দেখি, এই যে এখানে তো আপনি কোনো রকমের কীটনাশক ব্যবহার করেন নাই, কি কি জিনিস ব্যবহার করছেন আপনি বলেন দেখি?
জি না জি না। সার দিছি, ওই জৈব সার আছে আমাদের, ওই জৈব সার দিছি বেশি, রাসায়নিক সার তেমন ব্যবহার করি না, জৈব সার দিই।
হুম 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 জৈব সার দিয়েছেন।
জি জি।
আর পোকা দমনের জন্য কি ব্যবস্থা করছেন?
পোকা দমনের জন্য ওই যে হলুদ কাঠ দিছি, শেষ পরিমাণ ওই যে ফাঁদ দিয়ে রাখছি, এটাই ইনশাল্লাহ।
হুম হুম এটা দিয়ে কাজ হইতেছে
হ্যাঁ, এটাই ওই যে পোকা আটকে আটকে রয়েছে।
পোকা। আপনার কাছে কি মনে হয়, এই যে পোকা আটকানোর জন্য যে ফেরোমেন তাপ দিলেন, রাসায়নিক সার না দিয়ে আপনি জৈব সার দিলেন, আবার এখানে মালচিং শিট ব্যবহার করলেন, তাতে আপনার মাঠের অবস্থাটা কি?
জি।
যে অন্যান্যরা যেটা করে রাসায়নিক সার দিয়ে বা অন্য কিছু দিয়ে, তাদের তুলনায় কি আপনার মাঠের অবস্থা ভালো?
হুম। হ্যাঁ, তাদের তুলনায় আমার মাঠের অবস্থা ভালো। ওই আগাছা কোনো ঘাস নাইকে, ঘাস মানে কামলা খরচ অনেক কম হয়, লাগে না তারা চলে আর কি।
কামলা খরচও কম লাগে? হ্যাঁ, কামলা খরচও কম হয়।
এক হাত একা একদিন দেন আগাছা কিছু হয়, ওগুলা নিজে পরিষ্কার করে দিই।
তো তাতে কি বেচাকেনা কেমন হয়?
বেচাকেনা মরিচ তো দুই সপ্তাহ ধরে তুলতেছি, সপ্তাহে দেড় দুই মন হয়।
আচ্ছা, এমনি আপনার মরিচ বা আপনার শসা বা আপনার ফসল বাজারে কি এখন আলাদা দাম আপনি পান, যে যেহেতু এটা একটা নিরাপদভাবে হইতেছে, মানুষ কি পছন্দ করে এটা?
জি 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 জি। হ্যাঁ, মানুষ পছন্দ করে, বাজারে নিয়ে গেলে সবার আগে আমারটা ফুরিয়ে যায়, বেশি পাওয়া যায়।
মানে কি দু এক টাকা বেশি পাওয়া যায়? দু একটা বেশিও পাওয়া যায়,
ওই পাইকার কাছে দশ টাকা সবসময়, দশ টাকা পনেরো বিশ টাকা সবসময় বেশি পাওয়া যায়, চাহিদাও অনেক।
সবসময় বেশি পাওয়া, চাহিদা অনেক আর কি।
জি।
আচ্ছা, আরেকটা জিনিস বলেন দেখি, যে এই যে আপনি করতেছেন নিরাপদ সবজি এরকম ভাবে, এটা কি দেখে আশেপাশের কৃষক ভাইরা কি আর কিছু বলতেছে বলতেছে মানে তারা কি কেউ করতে চায় বা করার মতো ইচ্ছা আছে তাদের?
হ্যাঁ হ্যাঁ, অনেকে করতে চায় যে এরকম করলে হারে ফসল ভালো হয় বা চাহিদাও থাকে অনেক, করতে চায়।
হ্যাঁ হ্যাঁ।
কিছু লোক আছে, কিছু লোক কয় না এভাবে করবো না,
মানে সবাই তো আর একরকমভাবে করবেও না আর কি, তবে ভালো হলে নিশ্চয়ই অন্যান্য কৃষকরা সে করবে আর কি।
না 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 না, নিশ্চয়ই আসবে আসবে।
তাহলে আপনি আপনি কি মোটামুটি খুশি, আপনার ফসল নিয়ে খুশি?
জি, আমার ফসল নিয়ে আমি খুশি আছি এরকম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি নিজে খুশি থাকেন, আপনি যদি বাজার থেকে দুই টাকা দাম বেশি পান এবং আপনার যদি ভালো থাকেন তাহলে সেটাই সেটাই ভালো,
জি হুম, জি, বাজারে নিয়ে গেলে সবচেয়ে আগে আমারটা ফুরিয়ে যায়।
আগে ফুরে আছে। হ্যাঁ না, খুব ভালো কথা জলিল সাহেব, আমরা চাই আপনারটা আরও ভালো থাকুক এবং আপনি আরও ভালোভাবে করেন।
হ্যাঁ, জি জি।
আপনাকে অনেক ধন্যবাদ। এই সমস্ত জ্ঞান বা প্রযুক্তি বিতরণের ক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করেছে ব্যাপকভাবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রত্যেকটি উপজেলাতে, প্রত্যেকটি ইউনিয়নে তারা কাজ করেছেন এবং কৃষকদেরকে প্রশিক্ষিত করেছেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন কিভাবে নিরাপদ সবজি বা নিরাপদ ফসল উৎপাদন করা যায়। আমরা উপজেলা কৃষি কর্মকর্তার কাছ থেকেই সেরকম কিছু তথ্য পেলাম। প্রিয় দর্শক, আমাদের সাথে আছেন রোমানা আক্তার, যিনি উপজেলা কৃষি অফিসার টাঙ্গাইল সদর। আমরা তার সাথে একটু কথা বলি। আচ্ছা রোমানা আক্তার, আপনার এলাকাতে তো মানুষ নিরাপদ সবজি উৎপাদন করছে, অনেকেই করছে। আমরা আজকে এখানে এসে যেটা দেখছি জলিল সাহেবের এখানে এখানে তো ওনারা মানে করছে, তো তারা এটা জানলো কিভাবে বা তারা এই প্রযুক্তি কিভাবে পেলো আপনাদের কাছ থেকে, আপনি যদি বলেন একটু।
আমাদের টাঙ্গাইল সদরে আমরা বিভিন্ন মানে কৃষকদের যখন ট্রেনিং দিই, প্রশিক্ষণ দিই, তখন তাদেরকে আমি উদ্বুদ্ধ করি যে নিরাপদ সবজি উৎপাদনের জন্য। কারণ আমাদের যে স্বাস্থ্য ঝুঁকি, সেই স্বাস্থ্য ঝুঁকি যদি আমরা এড়াতে চাই তাহলে নিরাপদ সবজির প্রতি কৃষকদের বেশি মানে মোটিভেট করতে হবে। এভাবে আমাদের এই জলিল সাহেব, উনি আমার কৃষক, উনি এই আমাদের ট্রেনিং থেকে আমার উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে জানতে পারে যে নিরাপদ সবজিটা কি, কিভাবে উৎপাদন করতে হয়। তাদেরকে আমরা উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে বা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে এই yellow yellow trap, mulching sheet, তারপর সেক্স ফেরোমন ফাঁদ, এই প্রযুক্তি সম্পর্কে তাকে আমরা জানাই এবং তাকে উদ্বুদ্ধ করি যে এটা করলে আপনি আর্থিকভাবে যেহেতু মালচিং শিট ইউজ করতেছেন, মালচিং শিট একটা মালচিং শিটের তিন থেকে চারবার সে ইউজ করতে পারবে। তাহলে এখানে যে সে যে মালচিং শিটের সুবিধা সেটা যদি সে না জানে তাহলে, বা ইয়েলো ট্র্যাপ, তারপর হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ, এগুলো করলে যে তার কীটনাশকের যে খরচটা লাগতেছে না, সেটা আমরা ওনাকে বলি যে কীটনাশক স্প্রে করতে হবে না, কীটনাশকের খরচ লাগবে না।
আচ্ছা, খুব ভালো কথা রোমানা আক্তার, আপনি খুবই চমৎকার করে বলেছেন। এবং আসলেই আমরা যদি খাদ্যকে খাদ্য হিসেবে রাখতে চাই তাহলে নিরাপদ রাখতে হবে, যাতে তার পুষ্টিগুণ বজায় থাকে এবং কোনো রকমের স্বাস্থ্য ঝুঁকি তৈরি না হয়, সেই দিকে আমাদের নজর রাখতে হবে।
হুম হুম হুম
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই কর্মকাণ্ড নিশ্চয়ই আরও ছড়িয়ে পড়বে এবং আমাদের স্বাস্থ্য নিরাপত্তা, পুষ্টি নিরাপত্তা সব কিছু নিশ্চিত হবে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
তৃণমূল পর্যায়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা হচ্ছেন উপসহকারী কৃষি কর্মকর্তারা। তারা মাঠে থেকে প্রতিদিন কৃষকদের পরামর্শ দিয়ে থাকেন এবং সত্যিকার অর্থে যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো সমাধানের জন্য তারা চেষ্টা করেন। এখানে জলিল সাহেবের মাঠে এই উপসহকারী কর্মকর্তারা কিন্তু সবসময় উপস্থিত থেকেছেন এবং কিভাবে জৈব পদ্ধতিতে তারা পোকা দমন করতে পারেন এবং নিরাপদ ফসল উৎপাদন করতে পারেন তার জন্য তিনি পরামর্শ দিয়েছেন। আসুন শোনা যাক তাদের কারো কথা।
প্রিয় দর্শক, আমাদের সাথে যারা আছেন তারা প্রত্যেকেই উপসহকারী কৃষি কর্মকর্তা এবং তারা প্রত্যেকেই কিন্তু আসলে সামনের সারির কৃষিকর্মী, যারা কৃষকদের প্রত্যক্ষভাবে সহযোগিতা করে থাকেন। তাদের একজনের সাথে আমরা কথা বলছি। আপনার নাম হচ্ছে কামরুল হাসান।
জি, মোহাম্মদ কামরুল হাসান।
আপনি আপনি এই ইউনিয়নের একজন এসএও আর কি।
জি।
আপনারাও তো এই এই ইউনিয়নে কাজ করছেন। তো এমনি বলেন দেখি, এই যে নিরাপদ সবজি উৎপাদন এবং নিরাপদ সবজি উৎপাদনের সাথে রিলেটেড আরও কিছু বিষয় আছে, যেমন জৈব সার উৎপাদন, এই সমস্ত জায়গায় আপনার ইউনিয়নে বা আপনার ব্লকে কেমন কাজ চলছে?
জি। মানুষের স্বাস্থ্য ঝুঁকি এবং মাটির স্বাস্থ্য রক্ষায় আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করি নিরাপদ সবজি উৎপাদনের বিষয়ে। সেই বিষয়ে এখানে মালচিং পেপার ব্যবহার করা হয়েছে। এখানে কীটনাশক দেওয়া হয় না, রাসায়নিক সার ছাড়া জৈব সার ব্যবহার করা হয়েছে এবং এখানে ভার্মি কম্পোস্ট প্রচুর ব্যবহার করা হয়েছে। এর ফলে এটা মানে মানুষের স্বাস্থ্য ঝুঁকির ইয়েতে এটা নিরাপদ সবজি উৎপাদিত হচ্ছে। এখানে
কৃষকদের মধ্যে এইটা নিয়ে প্রতিক্রিয়া কেমন?
কৃষক আলহামদুলিল্লাহ এখন এটা গ্রহণ করতেছে। এখন ধানের জমিতেও, সবজিতে তো ভার্মি কম্পোস্ট ব্যবহার করেই, ধানের জমিতেও কৃষক এখন ভার্মি কম্পোস্ট ব্যবহার করছে দু একজন।
ভার্মি কম্পোস্ট মানে তার মানে এখন আপনি বলছেন যে জৈব মানে কৃষির দিকে বা হয়তো হান্ড্রেড পার্সেন্ট জৈব না হলেও নিরাপদ কৃষির দিকে সকলেই একটু আগ্রহী হয়ে উঠেছে।
জি জি। আমাদের যারা নিরাপদ সবজি চাষি আছে, এরা যখন বাজারে সবজিটা ওঠায়, আমি তাদের সাথে বাজারেও থাকি বাজারেও থাকি এবং এটার বিষয়ে আমি যারা কিনতে আসে তাদেরকেও উদ্বুদ্ধ করি যে এটাতে রাসায়নিক সার ব্যবহার করা হয় নাই, কীটনাশক ব্যবহার করা হয় নাই, এটা ভার্মি কম্পোস্ট ব্যবহার করা হয়েছে, এটা স্বাস্থ্যসম্মত, এটা আপনারা কিনেন, উদ্বুদ্ধ করি।
হ্যাঁ হ্যাঁ,
এবং অনেকে এটা মানে অধিক দামেও এটা ক্রয় করে, অধিক অধিক দামেও ক্রয় করে।
অধিক দাম দেয় তারা, তার মানে নিরাপদ সবজির প্রতি বা নিরাপদ ফসলের প্রতি সাধারণ ক্রেতাদেরও এক ধরনের আগ্রহ তৈরি হয়েছে।
হুম। জি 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 জি
খুবই ভালো কথা কামরুল সাহেব, আপনাদের চেষ্টার মাধ্যমে নিশ্চয়ই আমাদের এই মানে এই নিরাপদ সবজি উৎপাদন বাড়বে এবং আমাদের নিরাপদ সবজি উৎপাদন একটি আন্দোলনে পরিণত হবে এবং আমরা পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করতে পারবো, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারবো।
জি
আর আপনি যেটা বললেন, মানুষের স্বাস্থ্য এবং মাটির স্বাস্থ্য সবই ঠিক থাকবে।
জি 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 ঠিক আছে, ঠিক আছে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের কাজটাকে অব্যাহত রাখুন, আমরা এটা আশা করি। এই মাঠে কিন্তু ব্যবহার করা হয়েছে জৈব সার। এই জৈব সার কিন্তু উৎপাদিত হয় এই গ্রামেই আরেকজন উদ্যোক্তার কাছে। তারা সেখানে ভার্মি কম্পোস্ট উৎপাদন করেন এবং এই ভার্মি কম্পোস্ট উৎপাদন করার ফলে এবং সেই ভার্মি কম্পোস্ট ব্যবহার করার ফলে মাঠের চেহারা কিন্তু পাল্টে গেছে। বলা হচ্ছে এটি একাধারে মাটির স্বাস্থ্যকে রক্ষা করছে, একই সাথে কিন্তু এটি ফসলের মানকে উন্নত করছে, ফসলের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়াচ্ছে এবং তার ফলে পোকামাকড়, রোগ বালাই কোনো কিছুর দেখা মিলছে না এই জায়গাটিতে। এই মাঠ একটি সফল মাঠ, এই মাঠ একটি চমৎকার মাঠ। দর্শক মণ্ডলী, চলুন আমরা একটু দেখে আসি ভার্মি কম্পোস্ট উৎপাদনের প্রক্রিয়া এবং সেখানকার উদ্যোক্তারা কি বলছেন এই সমস্ত বিষয় নিয়ে।
স্থানীয়ভাবে যখন নাকি জৈব চাষাবাদের প্রতি মানুষের আগ্রহ সৃষ্টি হয়, বিশেষ করে নিরাপদ সবজি উৎপাদনের ক্ষেত্রে আগ্রহ সৃষ্টি হয়, তখন থেকে একটি অপরিহার্য উপাদান জৈব সার, সেটারও কিন্তু একটি চাহিদা সৃষ্টি হয়। এবং একথা ঠিক যে সব জায়গাতেই আমাদের দেশে ভার্মি কম্পোস্ট অতটা জনপ্রিয় ছিল না কিছু কিছু এলাকা ছাড়া, কিন্তু এর চাহিদা তৈরি হওয়ার ফলে এখন আশেপাশেও কিন্তু অনেকে জৈব সার উৎপাদন করছেন। আমরা যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে মগরা গ্রামের সাইফুল ইসলামের ফার্ম, যেটি গ্রিন অ্যাগ্রো ফার্ম। তিনি এখানে জৈব সার হিসেবে ভার্মি কম্পোস্ট তৈরি করছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রথম থেকেই তাদেরকে সহযোগিতা করেছে। বিশেষ করে প্রথমত যখন নাকি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দেখে যে এখানে একজন উদ্যোক্তা জৈব সার উৎপাদন করতে চাইছে বা ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে চাইছে, তখন সেখানকার উপসহকারী কৃষি কর্মকর্তারা তাদেরকে সহযোগিতা করা শুরু করেন এবং সেই সহযোগিতার ফলেই কিন্তু ধীরে ধীরে এই খামারটি দাঁড়িয়ে যায়। এবং এখান থেকে যে উপকরণটি তৈরি হয় সেই উপকরণগুলোকে নিয়ে আশেপাশের কৃষকরা কিন্তু সেটা ব্যবহার করা শুরু করেন। এই গ্রামটি হচ্ছে বড় বাসালিয়া গ্রাম, যেটি মগরা ইউনিয়নের মধ্যে পড়েছে, সদর উপজেলার আওতাভুক্ত। আপনারা যদি মনে করেন যে আপনাদের কারো এই জৈব সার সংগ্রহ করার প্রয়োজন আছে, বিশেষ করে আশেপাশে যারা কৃষক এবং খামারি বা বাগানি আছেন, তারা নিশ্চয়ই এখান থেকে এই জৈব সার সংগ্রহ করতে পারেন। আমরা আশা করব যে এরকম বাগান যারা করেন, বিশেষ করে নিরাপদ সবজির বাগান যারা করেন, ফল বাগান যারা তারা করেন, তারা বিশ্বস্ত উৎস থেকে তারা যদি জৈব সার সংগ্রহ করেন তাহলে সেটি তাদের খামারের জন্য, বাগানের জন্য আরও অনেক বেশি ভালো হবে। আমাদের সাথে আছেন মগরা গ্রামের মোহাম্মদ সাইফুল ইসলাম, যিনি নাকি এই জৈব সার উৎপাদন করছেন, ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন। তো আমরা তার কাছ থেকে একটু শুনি, আপনি কিভাবে চিন্তা করলেন যে এই ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট উৎপাদন করা যায়? মানে কোন জায়গা থেকে আপনার কাছে মনে হলো যে এটা একটা ভালো ব্যবসা হতে পারে?
আসলে আমি এখন তো ইন্টারনেটের যুগ, আমি ইউটিউব দেখতে দেখতে এক সময় দেখলাম যে এই ভার্মি কম্পোস্টটা অনেক আস্তে আস্তে জনপ্রিয় হইতাছে এবং এটা মাটির জন্য অনেক উপকারী একটা জিনিস। তো আমাদের দেশে জমিতে এই রাসায়নিক সার ব্যবহার করতে করতে জমির উর্বরতা নষ্ট হয়ে গেছে। তো মূলত মাটিতে পাঁচ পার্সেন্ট জৈব সার থাকা, জৈব পদার্থ থাকার কথা, এখন সেই জায়গায় জৈব পদার্থ এক পার্সেন্ট দেড় পার্সেন্ট নাইমা পড়ছে। তো ওই চিন্তা করে যে এটা একটা নতুন চিন্তা ভাবনা নিয়ে আমি এই ভার্মি কম্পোস্টটা শুরু করছি।
এটা করা শুরু করলেন কত কতদিন আগে শুরু করলেন?
জি, আমি দুই বছর আগে শুরু করছি।
আচ্ছা, দুই বছর আগে শুরু করছেন।
জি,
এখন আপনার কীরকম উৎপাদন কীরকম হয়?
এখন আমার প্রতি মাসে সাড়ে তিন থেকে চার টন উৎপাদন হয়।
সাড়ে তিন থেকে চার টন উৎপাদন হয়।
জি,
আপনার কাঁচামাল আসে কই থেকে?
কাঁচামাল আমার এই আশেপাশে গ্রামের আশেপাশে অনেক গরু ফার্ম আছে, ওই সেই জায়গা থেকে আমি গোবরগুলো কালেকশন করি।
আচ্ছা, আর এখানে কৃষকরা এটা কেনে কীরকম? মানে আপনি যারা নাকি, কারণ এটা তো কৃষকরা যদি না কেনে তাহলে তো আপনি যে এত পরিমাণ উৎপাদন করেন তাহলে তো আপনার জন্য লাভজনক হবে না, তো সেটা কীরকম?
আসলে শুরুতে তো এটা অনেকের বোঝাইতে হয়েছে, অনেকে এটা ব্যবহার করে অভ্যস্ত না, তাদের অনেক বোঝাইয়া তাদেরকে স্যাম্পল হিসাবে দিয়ে আমি এটা তাদেরকে উদ্বুদ্ধ করছি। তারা এটা ব্যবহার করে প্রমাণ পাইছে যে না আসলে এটা কাজ করে।
এটা ব্যবহার করলে জমির জন্য ভালো।
এখন ধীরে ধীরে চাহিদা বাড়তেছে।
এখন দিনে দিনে চাহিদাটা বাড়তেছে। এখন মোটামুটি এই আমার যে আশেপাশে গ্রামের যে কৃষকগুলো আছে তারা মোটামুটি আমাদের কাছ থেকে নেয়।
আমরা যদি এরকমভাবে আমাদের প্রত্যেকটি ফসলকে নিরাপদ করতে পারি, আমরা যদি এরকমভাবে আমাদের প্রত্যেক ফসলকে মানুষের স্বাস্থ্যের উপযোগী করতে পারি, তাহলে মাটির স্বাস্থ্য যেমন রক্ষা পাবে, তেমনি মানুষের স্বাস্থ্য রক্ষা পাবে, কৃষকের স্বাস্থ্য রক্ষা পাবে এবং সকলের স্বাস্থ্য রক্ষা পেলেই দেশের স্বাস্থ্য, দেশের সমৃদ্ধি নিশ্চিত হবে। যে কথাটি বলেছিলাম, প্রত্যেকটি কাজে বিপদ আছে, প্রত্যেকটি কাজে ঝুঁকি আছে, কিন্তু মানুষের যোগ্যতা হচ্ছে এই ঝুঁকি বা বিপদ কতটা কমিয়ে আনা যায় বা কতখানি এড়িয়ে যাওয়া যায়। আমরা চাইবো এ ধরনের প্রযুক্তি আরও অনেক বেশি করে জনপ্রিয় হবে। আমরা যে স্মার্ট বাংলাদেশের কথা বলি, সেই স্মার্ট বাংলাদেশে স্মার্ট কৃষি প্রযুক্তি সম্প্রসারিত হবে। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।